সকাল বিকেল পছন্দের প্রসাদ, বাইরের পরিস্থিতি যেমনই থাকুক না কেন ভগবানের কৃপায় দিন ভালোই যাচ্ছে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। রান্না বসাবো, ফ্রিজে যা আনাজপত্র আছে সেগুলো সব বার করে নিয়েছি। তো দেখি কী কী আছে সেই অনুযায়ী রান্না বান্না করব। তবে শাক বানিয়ে রেখেছি, শাকটা রান্না হবেই। আর যেসব সবজিগুলো আছে সেগুলো সব বার করে নিয়েছি। তো এক এক করে সব বানাবো। আগে অন্নটার জন্য জল বসিয়ে দিলাম, আর ডাল বসাচ্ছি এখানে, মটর ডাল আর মুগের ডাল একসাথে মিশিয়ে বসাচ্ছি। আর একটা লঙ্কা দিয়ে দিলাম, গ্যাসটা জ্বালিয়ে আর বসিয়ে দিলাম। চালটা ধুয়ে তুলে দেওয়ার পর সবজি বানিয়ে নিয়েছি। ওল ছিল, ওল ভাতে দিচ্ছি, আর পেঁপে দিয়ে ডাল করব। তো ডালটা দু তিনটে সিটি দিয়ে একটু সেদ্ধ করে নিয়ে আবার পেঁপে দিয়ে দিই। তো ডালটা সেদ্ধ হয়ে গেছে, আবার পেঁপেটা দিয়ে আবার একটা সিটি দিয়ে নেবো, তাহলে ভালো হয়। নইলে ডালের সাথে পেঁপে দিলেই আমার সিটকে যায়, তো ডাল আর সেদ্ধ হয় না, সেই জন্য। তো সবজি বানিয়ে নিয়েছি, আর শাকটা তো আগের দিন বানিয়ে রেখেছিলাম। তো সবজি ভেজে নিয়ে আর এখন শাকটা দিয়ে রান্না করে নিয়েছি। বড়ি ভাজা দিয়ে করব, বড়িটা আগেই ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আদা, হিং আর একটু সর্ষে বাটা দিয়ে দেবো, ভালো লাগে সবজিটা। ডালটা সেদ্ধ হয়ে গেছে, সাঁতলাবো আগে, শাকটা হয়ে যায়।
আর ওলটা প্রেশার কুকারের মধ্যে সেদ্ধ দিয়েছিলাম, সেটা সেদ্ধ হয়ে গেছে, ঠান্ডা হোক তারপর পরে মেখে নেবো। আর জয়িতা সকালবেলা স্কুল গিয়েছিলো, স্কুল থেকে গাড়ি চলে এসেছে, মানে মাঝ রাস্তা থেকে চলে এসেছে, রাস্তা পুরো জলে জমে গেছে, গাড়ি যেতে পারেনি। আর আমাদেরও নিচে রান্নাঘরটা জলে ভরে গেছে। রান্নাঘরের পাইপের মুখ দিয়ে জল ঢুকেছে, পাইপে বন্ধ করা আছে তবুও চুঁইয়ে চুঁইয়ে জল ঢুকেছে। যাই হোক, ও পরে আবার একদিনের মধ্যেই চলে যায় জলটা। এদিকে পাঁপড় ভেজে নিয়েছি, আর এদিকে বিলি আমরা ছিল তো তার চাটনি করে নিয়েছিলাম। তো এই রান্নাবান্না সাদামাটা, তবু ভালোই রান্নাবান্না হয়েছে সব কিছু। তো দেখো ওলটা মেখে নিয়েছি সর্ষে বাটা দিয়ে, পাঁপড় ভেজেছিলাম, রসগোল্লা ছিল সেই দিয়ে ভগবানকে সেবা দিয়েছি। সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে ওল ভাতেটা মেখেছি, আর সর্ষের তেল দিয়ে খুব ভালো লাগে ওল ভাতে মাখাটা, তো আমাদের ঘরে সকলেই পছন্দ করে। আর সর্ষে বাটা দিয়ে মাখলে আরও বেশি বেশ ভালো লাগে। একটু ঝাল ঝাল করলে লঙ্কাগুলো অনেকখানি দিয়েছিলাম। যাই হোক, বাসনপত্র মেজে নিয়েছি। এটা হচ্ছে দুপুরবেলা প্রভুজি অফিস থেকে আসার সময় মিষ্টি নিয়ে এসেছে, আর এই একটা সন্দেশ নিয়ে এসেছে নতুনত্ব দেখতে। তাই গোকে বললাম একটু সেবা দিয়ে দিতে, ও সেবাটা দিয়ে দিচ্ছে। আর দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়েছিলাম, আর ভেবেছিলাম যে ছোলা মটর ভেজাবো, ভুলে গেছি। তো এই বিকেলবেলা প্রভুজি আবার একটু গরম জল করে আর এই মটর আর ছোলা ভিজেছে, কিন্তু পুরোপুরি ভেজে নি। তো যাই হোক, সেটাই এখন সেদ্ধ বসাচ্ছি। উষ্ণ গরম জল দিলে তাড়াতাড়ি হয়, মানে 1 ঘন্টা হয়নি, তার মধ্যে একটুখানি হয়েছে। যাই হোক, লুচি করব আর ঘুগনি করব। ইচ্ছা হলো আজকে পছন্দের খাবার দাবার, সকালে এই রান্নাবান্না পছন্দের হয়েছে, আর এখন বিকেলবেলা এই পছন্দের রান্নাবান্না। তো চারিদিক পরিবেশ পরিস্থিতি খুব খারাপ, এত বৃষ্টি হচ্ছে, বন্যার মতো হয়ে যাচ্ছে, আমাদের ওখানে হচ্ছে। তো যাই হোক না কেন, সারাদিন ধরে ভগবানের সেবা আর খাওয়া দাওয়া এইসবই চলছে, প্রসাদ পাওয়া। তো যাই হোক না কেন, ভগবানের কৃপায় ভালোই দিন কাটছে। আর দেখো ঘুগনিটা হয়ে গেছে, তো ধনে পাতা নেই, মেথি দিয়ে দিলাম, ওটা কাসুরি মেথি। আর একটু মিষ্টি দিলে খুব ভালো লাগে। একটু ওপর থেকে শসা কুচি, লঙ্কা কুচি আর একটু তেঁতুল গোলা জল দিয়েছিলাম। আর লুচি কটা ভেজে নিয়ে মিষ্টি দিয়ে ভগবানকে এই ভোগ নিবেদন করেছিলাম। তো ভোগ বাইরে নিয়ে গিয়ে তারপর ভগবানকে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে শয়ন দেওয়াবো। আর খুব সুন্দর হয়েছিল আজকে ঘুগনিটা, যেহেতু এর মধ্যে একটুখানি কাঁচা লঙ্কা কুচি দিয়েছিলাম, শসা কুচি আর এই তেঁতুল জল, তেঁতুল গলা জল দিলে সেই দোকানের মতো খেতে লাগে ঘুগনিটা। তো যখনই করি এরকম তেঁতুল গলা জল দিয়ে করি। এই প্রসাদ পাচ্ছি। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সকালে ভালো থেকো, হরে কৃষ্ণ।